বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ল্যাপটে দিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ল্যাপটে দিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে থাক, তাই তো বলি চুল বেঁধে থাক হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, পটল গোটা।
পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, এমন সময় মিনসে দেখি বাবার ঘটে বাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।